প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজও একটা ভীষণ টেস্টি রেসিপি নিয়ে হাজির হয়েছি। খেতে যেমন সুস্বাদু, তৈরি করাও একদম সহজ। যে কোনো নিরামিষের দিনে এই রেসিপিটি তোমরা রাখতে পারো। তো Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানিয়ে আমি আজ ভিডিওটি শুরু করছি। এত টেস্টি হয় খেতে, একবার ট্রাই করে দেখো বন্ধুরা। প্রথমেই আমি এখানে এক বাটি সাবু নিয়ে নিয়েছি। আর দেখতেই পারছো সাবুটা কিন্তু একদম ছোটটা নয়, যেটা মিডিয়াম এইরকম একটু বড় সাইজের সেটাই নিয়েছি। আর দু তিনবার ভালো করে প্রথম ধুয়ে নিয়ে এবার কিছুটা জলে ভিজিয়ে রাখবো। জলের পরিমাণটা ভালো করে দেখে নাও, ঠিক এইরকম জলটা রাখতে হবে, মানে সাবুটা জাস্ট ভেজানো থাকবে জলে, সেই পর্যন্তই রাখতে হবে, এর থেকে বেশি জল দেওয়া যাবে না। তো 2 থেকে 3 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন দেখতে পারছো একদম জল নেই, একদমই শুকনো আছে আর পুরো জলটা টেনে নিয়েছে। সাবুটা কিন্তু নরমও হয়ে গেছে, দেখতেই পারছো। এবার এই সাবুদানা দিয়েই মুখরোচক এক টেস্টি রেসিপি তোমাদের শেয়ার করব। প্রথমেই দিয়ে দিচ্ছি এই সাবুদানার মধ্যে বড় সাইজের একটা সিদ্ধ আলু। সিদ্ধ আলুটা এই গ্রেটারের সাহায্যে ম্যাশ করে দিচ্ছি, যাতে সাবুদানার সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। এখানে আমি যতটা সাবু ভিজিয়েছিলাম সেখান থেকে প্রায় এক বাটি মতো সাবু তুলে নিয়েছি। ভেজানোর সময় যে এক বাটি সাবু আমি নিয়েছিলাম সেটা ভেজানোর পরে কিন্তু বেশ খানিকটাই হয়ে যায়, তাই কিছুটা আমি তুলে রাখলাম। চাইলে তোমরা পুরোটা দিয়ে করতে পারো, তবে আলুর পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। পুরো একটা আলু আমি গ্রেট করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা ধনেপাতা কুচি, তার সঙ্গে এক চামচ গ্রেট করা আদা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি, সামান্য ধনে গুঁড়ি আর লাল লঙ্কার গুঁড়ি দিয়েছি, আর হাফ চামচ মতো অ্যাড করেছি গোটা জিরে। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে তোমরা কিছু মশলাও অ্যাড করতে পারো স্বাদটা বাড়ানোর জন্য, বা কিছু মশলা বাদও দিতে পারো। এবার ভালো করে মিশিয়ে নিলাম। আর মেশানোর পর দেখতে পারবে ঠিক এইরকম একটা ডো আকার তৈরি হয়ে আসবে। তো একদমই ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার হাতটাকে ভালো করে ধুয়ে নিয়ে হাতে একটু তেল মেখে নিচ্ছি, এতে শেপটা তৈরি করতে খুব ভালো হবে। হাতে কিছুটা তেল বা ঘি মেখে নেবে। এবারে কিছুটা অংশ হাতে নিয়ে নিচ্ছি। হাত দিয়ে প্রথম একটু গোল করে নিচ্ছি। খুব সুন্দর গোল শেপ হয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পারছো।
এবার এই গোল শেপটাকে একটু চ্যাপটা করে দেব। ঠিক এই রকম শেপেরই আমি তৈরি করব, তবে তোমাদের ইচ্ছা মতো শেপ দিয়ে নিতে পারো, খুব বেশি পাতলা করার প্রয়োজন নেই। এইভাবে গোল করে 4 আঙুল দিয়ে একটু চ্যাপটা করে নিলাম। এর থেকে বেশি পাতলা করব না, সাইডটাও একটু সমান করে দিতে হবে। সাইড যদি এবড়ো খেবড়ো থাকে তাহলে কিন্তু তেলটা বেশি টেনে নেবে। তো ঠিক একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি, আর এখানে 6-7টা মতো তৈরি হয়েছে। এবার অন্যদিকে কড়াইতে কিছুটা তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন মিডিয়াম গরম হয়েছে এক এক করে আমি রেসিপিটা দিয়ে দেব। তেলটা যখন মিডিয়াম গরম হবে সেই টাইমেই কিন্তু দিয়ে দিতে হবে। যদি বেশি ঠান্ডা থেকে যায় তাহলেও কিন্তু তেলটা বেশি টেনে নেয়, আর খুব গরম হলেও হবে না। ঠিক এইরকম মিডিয়াম অবস্থায় রেসিপিটা দিয়ে 2 থেকে 3 মিনিট ওয়েট করব। আঁচটাকে মিডিয়ামে রেখেই ভাজতে হবে। 2-3 মিনিট ওয়েট করার পর যখন এক সাইড এইরকম কালার ধরে গেছে উল্টে দিলাম। দু সাইডটাই ঠিক একই রকম লালচে রং ধরে ভেজে নেব। 4-5 মিনিট ধরে এইভাবে দু সাইডটাই বেশ ভালো করে ভেজে নিয়েছি। তো রেসিপি কিন্তু একদমই তৈরির দিকে। ভীষণ মুড়মুড়ে হয় উপরটা, ভিতরটা হয় সফট, খেতে এত ভালো হয় বন্ধুরা। তো এইরকম লালচে রং ধরে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। তো এত লোভনীয় রেসিপি একবার অন্তত ট্রাই করে দেখো। যে কোনো সময় বা নিরামিষের দিনেও কিন্তু তোমরা তৈরি করতে পারো। তো এই সহজ রেসিপিটি তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজ এই ছোট্ট রেসিপিটি তোমাদের শেয়ার করলাম। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। খুব ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।